আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আজকে আমরা দেখব কিভাবে স্টেপ ডট আইওতে একটা Custom Domain অ্যাড করতে হয়। অনেকেই প্রশ্ন করবেন, ভাই কাস্টম ডোমেইনের কেন প্রয়োজন? ওয়েল, আপনাদের একটা আপনাদের অথবা আপনাদের ক্লায়েন্টদের ওয়েবসাইট থাকবে, সেই ওয়েবসাইটে ব্রাউজারের মাধ্যমে ইউজার আসবে। ইউজার এসে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করবে। এই অ্যাক্টিভিটিসগুলাই আপনার ব্রাউজার ট্র্যাক করবে যখন আপনি Pixel সেট আপ করবেন। ট্র্যাক করে সে কী করবে, ফেসবুকের কাছে পাঠিয়ে দেবে Pixel এর থ্রুতে। ওকে, সো এই ফেসবুকের কাছে যে Pixel এর মাধ্যমে পাঠালো, এইটা কিন্তু থার্ড পার্টি। সো এই থার্ড পার্টির কাছে সে সব ডেটা পাঠাতে পারবে না। বিভিন্ন ধরনের অ্যাড ব্লকারের কারণে, বিভিন্ন ধরনের ইন্টারন্যাশনাল ল রুলস রেগুলেশনের কারণে পাঠাতে পারবে না। সেজন্যই আমরা সার্ভার সাইড Tracking করতেছি। এখন সার্ভার সাইড Tracking করতে এসে আমরা যখন একটা স্টেপে যখন আমরা একটা সার্ভার পারচেস করছি, দেখুন আমাকে একটা সার্ভার দিয়েছে এবং সার্ভারের নামটা একটু খেয়াল করুন, হযবরল একটা নাম দিয়ে A P N dot step dot I O এরকম একটা নামে আমাকে একটা সার্ভার দিয়েছে এবং এটাকে আমি গুগল ট্যাগ ম্যানেজারে অ্যাড করে দিয়ে আমি সার্ভার সাইড Tracking টা করেছি। ওয়েল, সার্ভার সাইড Tracking তো করেছি, কিন্তু আমার ওয়েবসাইটে যখন ভিজিটর ভিজিট করবে, ব্রাউজার দেখবে আরে এটা তো হচ্ছে ইনফিনিট বান্ডেলস ডট কম, কিন্তু সে ডাটা পাঠাচ্ছে এইরকম একটা লিঙ্কের মাধ্যমে থার্ড পার্টি সার্ভারের কাছে। সো আমার ব্রাউজার কি করবে, সে ডাটা পাঠানো, বিশেষ করে সাফারি ব্রাউজার এটা বেশি করে থাকে। সো এই আমার এই সার্ভারটাকে সে থার্ড পার্টি ভেবে সব ধরনের ডাটা পাঠাবে না, প্রায় বলতে পারেন অর্ধেকের মতো ডাটা সে ই করে দেবে, ব্লক করে দেবে। সো এই জন্য আমরা কি করব, এটা হচ্ছে স্টেপ ডট আইও আমাদেরকে একটা বলতে পারেন একটা টেকনিক আমাদেরকে অফার করছে যে তোমরা চাইলে Custom Domain অ্যাড করতে পারবা। I mean আমি আমার ডোমেইনের নামে একটা সাব ডোমেইন অ্যাড করব এবং এই ডোমেইনটাকে আমি এইটা দিয়ে রিপ্লেস করব এবং ওই যে ডোমেন সাব ডোমেইনটা আমি ক্রিয়েট করব ওই ডোমেইনটাই হবে আমার সার্ভারের অ্যাড্রেস। ওকে, অ্যাকচুয়ালি আমার সার্ভার সার্ভার তো সেমই থাকবে, বাট একটা টেকনিক ফলো করে সে কী করবে, এই ডোমেইনটাকে চেঞ্জ করে দেবে। ওকে, সো এটাই আমরা এখন করব। ওকে, প্রথমত আমরা অ্যাড কাস্টম ডোমেইনে ক্লিক করব। ক্লিক করে আমরা আমাদের এই ডোমেইনটা কপি করব। কপি করে আমরা এখানে পেস্ট করে দেব। এর আগে আমরা প্রিভিয়াস একটা নেম অ্যাড করব।
আমি এসএসটি ইউজ করলাম, S S T dot infinite bundles dot com. এরপর এখানে অ্যাড সিডিএন ক্লিক করতে পারি। এরপর আমরা এটা এখানে স্টেপ ডট গ্লোবাল অথবা ওন সিডিএন ইউজ করতে পারেন। এরপরে আমরা এখানে ম্যানুয়ালি দিলাম, এরপর আমি নেক্সট দিলাম। নেক্সট দেওয়ার পর স্টেপ আমাদেরকে দুইটা নেম অফার করছে, দুইটাই হচ্ছে সি নেম। এটা কয়েকটা টাইপে আপনি অ্যাড করতে পারবেন, আপনার হোস্ট, আপনার ডোমেইন এর ধরন অনুযায়ী এবং আপনার হোস্টিংয়ের ধরন অনুযায়ী আপনি চুজ করবেন। বিশেষত স্বাভাবিকভাবে আমি বেশিরভাগ এই সিস্টেমটাই ফলো করি, যদি না হয় আপনি চেঞ্জ করে দেখতে পারবেন, কোনো সমস্যা হবে না। যাই হোক, এখানে আমাদের আমাদের হোস্টিংয়ে যেতে হবে, হোস্টিংয়ের সি প্যানেলে যেতে হবে। গিয়ে আমাদেরকে সিনেম একটা রেকর্ড রেকর্ড ডোমেইনে ডিএনএস সার্ভারে গিয়ে আমাদেরকে এই দুইটা রেকর্ড অ্যাড করতে হবে, সেটা আমি দেখাচ্ছি। এখানে তিনটা টাইপ হচ্ছে সিনেম, হোস্ট হচ্ছে এই অ্যাড্রেসটা এবং ভ্যালু হচ্ছে এটা। ওকে, সো এই জিনিসটা আমরা আমাদের সি প্যানেলে যাব। আপনারা যারা বিভিন্ন ধরনের থার্ড পার্টি, আপনারা যারা ইন্টারন্যাশনাল হোস্ট প্রোভাইডারের সার্ভিস ইউজ করেন, আপনারা সেক্ষেত্রে ডিএনএস সার্ভারে যাবেন, ডিএনএস ম্যানেজমেন্টের অপশন আছে, ওইখানে গিয়ে আপনারা রেকর্ড অ্যাড করতে পারবেন। সো আমি এখানে কি করব, আমি এখানে এসে সি প্যানেলে এসে অ্যাড রেকর্ডে ক্লিক করব। অ্যাড রেকর্ডে ক্লিক করে এখানে কয়েকটা অপশন পাবেন। এখানে টাইপের জায়গাতে আমি দেব সি নেম। ওকে, এরপরে হচ্ছে ভ্যালিড জোন নেম, জোন নেমের জায়গাতে আমি দেব হোস্ট। ওকে, হোস্ট। এরপর হচ্ছে ভ্যালু, ভ্যালুর আমি রেকর্ড অ্যাড করব। এরপরে আমি সেভ দিয়ে দেব। এটা টিটিএলটা বাই ডিফল্ট এটাই থাকবে। এরপরে হচ্ছে আমি এইটা অ্যাড করব। ওকে, এখানে সিনেম টাইপ হবে, আমি আরেকটা রেকর্ড অ্যাড করতেছি, টাইপ হবে সিনেম। এরপর হোস্ট, হোস্ট নেম হবে নেমের জায়গায় হোস্ট নেম। এরপর হচ্ছে রেকর্ডের জায়গায় হবে ভ্যালুটা। ওকে, সেভ দিয়ে দিলাম। সেভ দেওয়ার পরে আপনারা অবশ্যই এখানে ভেরিফাই ক্লিক করবেন।
এখানে স্বাভাবিকভাবে বলে ভেরিফিকেশনে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টা সময় লাগে, কিন্তু সেটা এত সময় লাগে না, এটা হয়ে যায়। এটা হ্যাঁ দেখেন হয়ে গেছে। তাহলে আমরা অ্যাড করে ফেললাম আমাদের কাস্টম ডোমেইনটা। Custom Domain অ্যাড করার পরে আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, প্রথমত আপনারা যাবেন ট্যাগ ম্যানেজারের সার্ভার কন্টেনারে। সার্ভার কন্টেনার বোঝার সহজ উপায় হচ্ছে এখানে একটা ক্লায়েন্টস নেম থাকবে এবং ট্রান্সফরমেশনও থাকে। সো এরপরে আপনারা অ্যাডমিন অপশনে যাবেন, এরপরে কন্টেইনার সেটিংসে যাবেন। কন্টেইনার সেটিংসে যাওয়ার পরে আপনারা আপনাদের আপনারা যে কাস্টম ডোমেইনটা ক্রিয়েট করেছেন সেটা এখানে পেস্ট করে সেভ করে দেবেন। এরপরে আপনারা আপনাদের ওয়েব কন্টেইনারে চলে যাবেন। ওয়েব কন্টেইনারে আসার পরে আপনারা গুগল ট্যাগ নামের যেই ট্যাগটা আমরা তৈরি করেছি এখানে চলে আসবেন। এখানে আমরা স্বাভাবিকভাবেই একটা ফেক মেজার আইডি দিয়ে আমরা এই কনফিগারেশনটা করে থাকি এবং এখানে সার্ভার কন্টেইনার ইউআরএল থাকে। এইখানে আমাদের যে আগের প্রিভিয়াস যে ইউআরএলটা ছিল এটাকে চেঞ্জ করে আমরা কাস্টম ডোমেইনটা অ্যাড করে দেব। ওকে, অ্যাড করে আমরা সেভ করে দেব। এবং এই ট্যাগ কনফিগারেশনের মাধ্যমে আমরা ইভেন্ট নেমটা দিয়ে দিব। এরপরে হচ্ছে আমরা এই সার্ভারের ফেসবুকের এই ফার্স্ট পার্টি কুকিজের প্যারামিটারগুলো অ্যাড করে দেব। এরপরে হচ্ছে আমরা এটাকে পেজ ভিউ ট্রু করে দেব। ফলে কি হবে, আমাদের পেজ ভিউ ইভেন্টটা সরাসরি কনফিগারেশনের সাথেই আমাদের সার্ভারের কাছে চলে যাবে, আমাদের ক্লায়েন্টের কাছে চলে যাবে। আমাদের ক্লায়েন্ট হচ্ছে এখানে আমরা যদি দেখি জিএ ফোর। ওকে, সো জিএ ফোরের থ্রুতে আমরা এই সম্পূর্ণ ইভেন্টগুলা সরাসরি ফেসবুকের কাছে পাঠিয়ে দিতে পারবো। ফেসবুকের ইভেন্ট ম্যানেজার আমাদের ডাটাগুলা Pixel থেকেও ব্রাউজার সাইট থেকেও পাবে এবং সার্ভার সাইট থেকেও পাবে। ওকে, সো আশা করি বুঝতে পেরেছেন Custom Domain কেন প্রয়োজন, Custom Domain কিভাবে করতে হয়। আশা করি এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে। যদি হেল্পফুল হয় তাহলে আমার সাথে থাকবেন। সার্ভার সাইড Tracking এবং গুগল অ্যানালাইটিক্সের যত বিষয়গুলো আছে এগুলো নিয়ে আমরা ডে বাই ডে ডিসকাস করব, অ্যান্ড আমার সাথে থাকবেন। Thank you very much.